নমস্কার বন্ধুরা, দিশা কে গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এই গাছটা দেখছেন, এটা একটা আমার কাটিমন আমের গাছ। অনেকগুলো আম হয়েছিল, এটা শেষ আম। অসময়ে আম আপনারা যদি খেতে চান তাহলে এই জাতের আম গাছটি লাগান। এটা হচ্ছে থাই কাটিমন, বারোমাসি আম আম গাছ এবং খুব সুমিষ্ট একটি আম। আপনাদের সকলের আম গাছে মুকুল চলে এসছে। কিভাবে পরিচর্যা করলে সেই মুকুলগুলি থেকে আপনারা ফল পাবেন এবং সামান্য নিম্নতম পরিচর্যা করে যে ফলটা পাবেন সেই নিয়ে আজকের আলোচনা। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিশা কে গার্ডেনের সাথে থাকবেন। দেখুন আমটা কত একটা পরিষ্কার আম। আমি মাত্র এটাতে দু দুবার স্প্রে করেছি। প্রথম যখন মুকুলটা, এখন বর্তমান যেমন অবস্থা আছে সকলের আম গাছে, মুকুলটা ফুট ফোটার আগে একবার ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড দিয়েছি এবং মটর দানার মতো যখন আমগুলো হয়েছিল গুটিগুলো, তখন আরেকবার আমি ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড দিয়েছি। তারপরে আমি ফুড ব্যাগের মতো পলিথিন বেঁধে দিয়েছিলাম। তাতে দেখুন কত রকম পরিষ্কার আছে আমটা, কোনো রকম পোকার আক্রমণ হয়নি। সামান্য রকম পরিচিত, সামান্য একটা পলিথিন বেঁধে দিয়েছিলাম এবং সাইজটাও দেখুন কত সুন্দর হয়েছে আমটার। ওজনটা একবার দেখে নিই, দেখে বড় মনে হয়েছে, তিনশো বাহান্ন গ্রাম, তিনটে এক কিলো। খুব ভালো সাইজের আম। এবং এই আম গাছটা এখন অসমের আম তো সকলে খেতে চাইছিল, তাই এটা সকলকে খাওয়ানোর জন্যে অনেকগুলো টুকরো করে কেটে আমি সকলকে খাওয়াবো এবং নিজে টেস্ট করব। নিজে অনেকবার টেস্ট করেছি, কিন্তু যেটা কথা বলার যে এখন যাদের আম গাছে আমের মুকুল এসছে, মুকুল ফোটেনি, তারা একবার ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড স্প্রে করতে হবে এবং মুকুল ফুটে ফোটার পরে কোনো রকম স্প্রে করা চলবে না। এবং মুকুল ফোটার যখন মুকুলগুলো গুটি দাঁড়াবে, মটর দানার মতো হবে গুটিগুলো, তখন আরেকবার ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড স্প্রে করতে হবে। আমি কেটে অনেকগুলো টুকরো করছি, কারণ অনেকজন এই আমটি খাওয়ার আগ্রহ করেছে, তার জন্য সকলকে দেওয়ার জন্য অনেকগুলো টুকরো করেছি। দেখুন কতগুলো টুকরো করেছি এবং আমিও টেস্ট করবো এই আমটা। আমি এর আগে আমার কাছে এই আম টেস্ট করেছি, খুবই সুমিষ্ট আম, কিন্তু সকলকে খাওয়াবার জন্যে এতগুলো টুকরো করেছি। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ইনফরমেটিভ মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।